চলতে ওকে টাটা। এখান থেকে 9 ঘন্টা জার্নি দেখাচ্ছে, মানে এখন 7:30 বাজে, 7 ছুট গয়া यहाँ से। তো ফাইনালি জলপাইগুড়ি পৌঁছে গেলাম। Yo yo hey guys, good morning and welcome to my channel save nature love animal. হ্যাঁ, আমরা হোটেলের সামনে দাঁড়িয়েছি, দেখে বুঝতেই পারছো আমরা রেডি অলমোস্ট। শুধু লাগেজ বাঁধা হচ্ছে, আমারটা হয়ে গেছে, বাঁধা হচ্ছে, হলেই আমরা বেরিয়ে যাবো। হোটেল পেমেন্টটা করে দিয়ে বেরিয়ে যাবো। আমরা এখন যত তাড়াতাড়ি পারবো বার হবো, সময় নষ্ট করবো না, কারণ আজকে বাড়ি ফিরবো। এখান থেকে প্রায় 440 কিলোমিটার আছে, 440 460 কিলোমিটার। চলতে ওকে টাটা। শুধু সামনে একটু দাঁড়াবো, সামনে দাঁড়িয়ে একটু প্রথমে চা খেয়ে নেবো, এখানে কিচ্ছু খাইনি, সকালে 7টা বাজে এখন। এটা হচ্ছে উদলগুড়ি শহর, ডান দিকে মেন টাউনশিপটা, ডান দিকে আমরা বাদিক দিয়ে বার হবো। চলো টাটা উদলগুড়ি, উদলগুড়ি সরি জলপাইগুড়ি উদলগুড়ি। চায় পাবো? হ্যাঁ, তিনটো। রওনা হলাম আমরা চা খেয়ে। এখান থেকে 9 ঘন্টা জার্নি দেখাচ্ছে, মানে এখন 7:30 বাজে, 7:20। এখান থেকে মঙ্গলদৈ বাদিকে দেখাচ্ছে 59 কিলোমিটার। আমরা কালকে রাতেবেলা হোটেল খুঁজতে আমাদের বিশাল মানে একটু সমস্যা হয়েছে, কারণ হচ্ছে আসামে এখন বিহু চলছে, অনেক হোটেলে আবার দেখি মানে স্টাফ ছুটি আর কি, বিহু মানাতে গেছে। তবে বিহু ফেস্টিভ্যাল আসামে মানে হচ্ছে আমাদের দুর্গাপুজো বাঙালিদের। পানেরি, এটা হচ্ছে পানেরি মোড়, এই পানেরি মোড় থেকে ডান দিকে যেতে হবে আমাদেরকে। এই মোড়টা পরের থেকে ডান দিকে যে ঘুরলাম, তার রাস্তাটা খুব সুন্দর, কারণ রাস্তা দুধার দিয়ে বড় বড় গাছ। এখান থেকে এখনও 409 কিলোমিটার। আপনি রাস্তায় অনেক ট্রাফিক বেড়ে গেছে, লোকাল লোকজন চলে এসেছে রাস্তায়, তাই গাড়ি একটু বুঝে শুনে চালাতে হচ্ছে। আমরা ওয়েস্টবেঙ্গল ঢোকার আগে ট্যাঙ্ক একদম ফুল করে নিব, কারণ এখানে দাম কম। ব্রেকফাস্ট হচ্ছে রুটি, তরকা আর পেঁয়াজ, পেঁয়াজ দিচ্ছে রেডি। খাইনি, আর দেরি করবো না।
তো ব্রেকফাস্ট করে আমরা কিন্তু রওনা দিয়ে এলাম জলপাইগুড়ির উদ্দেশ্যে। তো একটা কথা বলে রাখি, যারা তাওয়াং যাওয়ার জন্য প্ল্যান করছো তারা কিন্তু আমাদের এই আইটিনারি ফলো করতে পারো। এই টোটাল রুটের মধ্যে আমরা কিন্তু সবটাই কভার করেছি, যা যা পেরেছি আমাদের সবটাই আগের ভিডিওতে আমরা দেখিয়েছি কিন্তু। তো তোমরা কিন্তু এইভাবে প্ল্যান করতে পারো। তবে একটা কথা বলে রাখি, তাওয়াংয়ে আরেকটা দিন এক্সট্রা দরকার আছে, কারণ হচ্ছে একদিন বোমলা পাস মাধুরী লেক, একদিন হচ্ছে কিঞ্জামনি, একদিন লোকাল সাইট সিন, অর্থাৎ তিনটে দিন যদি তাওয়াংয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আর কোনো কিছু বাকি থাকছে না। আমরা এখন NH 27 ধরে যাচ্ছি। তো যারা নর্থ বেঙ্গল বা সাউথ বেঙ্গল থেকে উদালগুড়ি আসবে তারা NH 27 ধরে কিন্তু বড়মা বলে জায়গা আছে, অত দূরই আসতে পারবে।
এখানে তরমুজের ক্ষেত চারিদিকে।
বেশি মোটা করবো নাকি?
প্রচুর, 30 টাকা কেজি করে দাম। এখন খেয়ে দেখি কেমন রং দেখি। বাবলুদা উঠাও, 2 3। বাহ, রং কিন্তু খারাপ না, নিলাম। তরমুজকে বার হচ্ছি, 30 টাকা কেজি, দামটা বেশি, মিষ্টি মোটামুটি, খুব একটা ভালো না লাগলো না খুব একটা বলবো। ওই বাবা। এখন নেক্সট দাঁড়াবো বঙ্গাইগাঁও পার করে একবার গোসাইগাঁওতে, ওখানে তেল ভরবো। এখান থেকে বঙ্গাইগাঁও 7 আর কোকরাঝাড় 56। তো আমরা গোসাইগাঁওতে তেল ভরবো, তার বঙ্গাইগাঁওতে দাঁড়ানোর কোনো ব্যাপার নেই। টোটাল 930 টাকা তেল ভরে নিলাম আমি। বাবলা দাদা দাঁড়িয়ে আছে। কিটা এই যে টুট গয়া यहाँ সে দিল্লিওয়ালা মাল। এরকম জিনিস আমি কোনোদিনও দেখি নাই। সেম ট্রাক একটার উপর একটা, সেম ভুটানের। বাবলাদাকে আমি আগে দিয়েছি, আগে যাচ্ছে, কারণ বাবলাদার যে পিছনে লাগেজ নিয়ে যে ক্যারিয়ারটা লাগিয়েছিল সেটা দুপাশে ভেঙে গেছে। মানে এই ট্যুরে বাবলাদার ক্যারিয়ার ভাঙলো, ফগ লাইট ভাঙলো দুটো নতুন, অরিজিনাল পাইনি জন্য কী করবে, তখন এক জায়গায় দিল্লিওয়ালা বিক্রি করছিল 2300 টাকা দাম নিয়েছে, 2200 কি 2300 টাকা, ভেঙে গেল। সুতরাং যে যা অ্যাক্সেসরিজ লাগাও বাইকের, একটু বুঝে শুনে লাগাও, এমন না হোক এটা এখানে ভেঙেছে, যাওয়ার সময় ঠিক আছে, এটা যদি মাঝখানে তাওয়াংয়ে ভাঙতো বা ট্যুরের মাঝখানে ভাঙতো তাহলে বিশাল সমস্যা হতো, বিশাল সমস্যা। তো ফাইনালি ঠিক করে এখন বার হচ্ছি। মোটামুটি যতটা পারছে করে দিয়েছে, 250 টাকা নিল ঝালাই ফালাই করে দিয়ে। এখন দেখা যাক বাড়ি পৌঁছালেই হবে। না এখনও এখান থেকে 4 ঘন্টা, এখন বাজে অলরেডি 2:30, 6:30 কন্টিনিউ গেলে 6:30। তো ফাইনালি পৌঁছে গেছি আসাম আর বাংলা বর্ডার। তো আমরা ওয়েস্ট বেঙ্গল ঢুকে গেলাম, বাই বাই আসাম। তো আমরা এখন বারোবিশার উপর দিয়ে যাচ্ছি, বেঙ্গল আসাম বর্ডার বারোবিশা। আর পেয়েছে মারাত্মক খিদে এখন, কারণ অলরেডি 3টে বেজে গেছে প্রায়, মানে 2:55। বারোবিশাতে খেতে দাঁড়ালাম, রুটি তরকা আর মাটন। খেয়ে দেখি কেমন রুটি তরকা। বিকালে খাওয়া হয়ে গেছে, দারুণ রান্না খেলাম, দারুণ বলতে দারুণ। মাটনটা সুপার ছিল আর তরকাটাও অদ্ভুত। হাতি সামনে, ডিপার্টমেন্টে হাতি। আমরা এখন ফরেস্টের মাঝখান দিয়ে যাচ্ছি। বাবা দুটো।
যে গরম ব্যাপারটা ছিল সেটা অনেকটা কেটে গেছে এখন, কারণ প্রায় 4:30 বাজে, এখন একটু ঠিক লাগছে ওয়েদার। সকালবেলা থেকে চালানো যায় বাইক, মোটামুটি 11টা অবধি চালানো যায়, তারপর থেকে যে রোদ উঠে যায় মারাত্মকভাবে, তখন আর শরীর দেয় না, চালানো যায় না। আবার মোটামুটি 4টের পরের থেকে তখন আবার ওয়েদার টেম্পারেচারটা কমে, তখন আবার চালানো যায়, মোটামুটি 8টা অবধি চালানো যায় আরামসে। এই 8 দিনের ট্যুরে বাবলাদা আমাকে 7 দিন বলে গেছে, মানে সব তো এত জোরে চালিও না, মানে গ্যাপ ডিস্টেন্স বেড়ে যায়, বাবলাদা আমাকে ধরতে পারে না। আজকে জানি না কার আত্মা ভর করছে। হ্যাঁ, বাবলাদাকে আমি মোটামুটি, বাবলাদা মোটামুটি 110 115-তে ভাগাচ্ছে গাড়ি। এখান থেকে জলপাইগুড়ি আরও 63 কিলোমিটার, মোটামুটি আমাদের 6:15 বাজবেই। এখন আমরা ধূপগুড়ি পার করে জলঢাকা ব্রিজ পার করছি। আমাদের এই ট্রিপে টোটাল 2032 কিলোমিটার রান করেছে এখন অবধি, আরও মোটামুটি 30-32 কিলোমিটার রান করবে, মানে 2060, 2060 কিলোমিটার রান করবে অ্যাপ্রক্স, মানে জলপাইগুড়ি টু জলপাইগুড়ি। তো ফাইনালি জলপাইগুড়ি পৌঁছে গেলাম। হ্যাঁ, তাহলে ফাইনালি জলপাইগুড়ি ঢুকে গেলাম বাড়িতে, সাকসেস। ইয়ো ইয়ো, চলো সাবধানে যাও, আবার নেক্সট প্ল্যান আবার। ওকে, টাটা। তো ফাইনালি বাড়ি ঢুকছি, একদম চলে এসেছি। ব্যাটারি শেষ দুজনেরই, ক্যামেরা আর আমার 1% চার্জ। এখন আর কোনো কথা না, পরে চলো, টাটা।